Hello guys, welcome my channel. তো আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব খুব ভালো আছে। দেখতে পাচ্ছ আমার সাথে অনেক চঙ্গবঙ্গরা যাচ্ছে,
अभी मजा आएगा ना भिड़ो।
আর আমি এদের নিয়ে যাচ্ছি কেন, ওই জন্য আমি এদের লিডার। তো লিডার বলে ওই জন্য সবার আগে আছে আর ওরা পেছনে আছে। তো তো আগে বলি যে কাকে বেশি সুন্দর লাগে, তোমার ভালো করে দেখো কাকে বেশি সুন্দর লাগছে। হাই করো শান্তি, কাকে বেশি সুন্দর লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করে বলো কাকে বেশি সুন্দর লাগছে। তো হ্যাঁ, ওটা ওখানে গিয়ে দেখাবো, মানে আমরা কোথায় যাচ্ছি সেটাও তোমার বলে দিই যে আমরা যাচ্ছি আজকে বাচ্চাদের নিয়ে লেকে। অনেকদিন ধরে বাচ্চারা জেদ করছে যে আমাদের সাথে লেকে যাবে, তো সেই জন্য ওকে আমরা লেকে নিয়ে যাচ্ছি সাপুরি পার্ক। তো ওখানে গিয়ে পুরো হ্যাঁ হ্যাঁ সাপুরি পার্ক, তো ওখানে গিয়ে পুরোপুরি দেখাবো যে কাকে বেশি সুন্দর লাগছে কি কাকে বেশি খারাপ লাগছে। তো যাকেই খারাপ লাগে কমেন্ট বক্সে সবাইকে বলো। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
A few moments later.
তো ফাইনালি আমরা চলে এসেছি। আর এই যে সবাই এখন হেঁটে হেঁটে যাচ্ছে, আর একটা অটোতে আমরা এই আটজন ছিলাম, আর ও পড়ে গেছে, ওর প্যান্টটা পুরো পেছনে ভিজে গেছে, ওই জন্য এখন ঝাড় দিতেছে। এই যে এই যে আটজন, এই যে পুচিগুলোকে নিয়ে সবাইকে নিয়ে আটজন। তো আমরা এই যে চলে এসেছি, আর এরা সব কিছু মজা করা শুরু করে দিয়েছে। এই যে আমাদের গাইসরা পেছনে হয়ে গেছে, আমরা অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি, কেন এইটারই বাথরুম পেয়ে গেছিল, তো সেই জন্যে। আর এই যে আমাদের পার্ক, তো এই পার্কেই বাচ্চারা মজা করে বলে আমরা নিয়ে এসেছি রোববার আজকে রে। দেখেছো সব থেকে এনজয় আমার ছেলে, ও সবার আগে ফার্স্ট যাচ্ছে। এই যে আমাদের টিম, আর এই যে আমি। তো তোমাকে বলেছিলাম যে বেশি কাকে সুন্দর লাগে, মানে দেখো আমাকে।
ऐसा लगा मेरा मजाक। <laughs>
আর এই যে কমলিদি, এটা হলো শ্যামলিদি, এটা হলো আমাদের হ্যাঁ কবিতা দি, আর এটা কবিতা দির মেয়ের দিশা। আর ওইদিকে চলে গেছে বাচ্চা, মানে চারটে বাচ্চা চলে গেছে, না তিনটে বাচ্চার সাথে কে হাঁটছে আরেকজন। তো চলো আমরা কি কি করি না করি সবকিছু তোমাদের কাছে আনছি, ওয়েট করো।